আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওটা খুবই স্পেশাল তাদের জন্য যারা স্টুডেন্ট বিষয়ে, কাজের বিষয়ে এবং ট্যুরিস্ট বিষয়ে অ্যাপ্লাই করবেন, এই ভিডিওটা তাদের খুব কাজে দিবে। তো শুরু শুরুতে বলে রাখি, আমার ইউটিউবে বেশিরভাগ ভিউয়ার হচ্ছে নন সাবস্ক্রাইবার, যেটা আমার কাছে খুব খারাপ লাগছে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনাদের উপকার হওয়ার পরও যদি আপনারা সাবস্ক্রাইব না করেন অবশ্যই তো খারাপ লাগবে। আর মেইন কথা যেটা, সেটা হচ্ছে যে অনেকে তো আপনাদেরকে মোটিভেট করে না, ডিমোটিভেট করে। আমি আপনাদেরকে ইন্সপায়ার করি, পথ দেখা দিচ্ছি যে কীভাবে আসবেন, প্রসেস দেখা দিচ্ছি। এরপর যদি আপনাদের থেকে ভালোবাসা না পাই, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে কি বলার। যাক, আচ্ছা মেইন টপিক, আমার যারা অডিয়েন্স আছে, আমার ইউটিউবে যতগুলো সাবস্ক্রাইব আছে তাদের জন্য তো অন্তত আমি ভিডিও বানাই, তাদের উপকার আসে। আচ্ছা যাক, মেইন টপিকে আসি। কালকে অনেকে মেসেজ করছিল, টেক্সট করছিল যে ভাইয়া আমার তো তিন বছর গ্যাপ আছে, দুই বছর গ্যাপ আছে, মাস্টার্সেরগুলো বলছিল ভাই আমার চার বছর গ্যাপ আছে, আর ব্যাচেলরগুলো বলতেছে দুই তিন বছর গ্যাপ আছে। ভাই গ্যাপ থাকলে সমস্যা না, অত প্যারা খাওয়ার দরকার নাই। আপনি প্রপার একটা গ্যাপ এক্সপ্লেন দেন। যারা ব্যাচেলর তারা আপনার বিভিন্ন অ্যাডমিট কার্ড কালেক্ট করেন, বিভিন্ন জবে যদি আপনি যদি জব করে থাকেন জবের এক্সপ্লেন দেন, মাস্টার্সের ক্ষেত্রে সেম, আপনি জবের এক্সপ্লেন দেন, দুই তিন বছরের একটা job explain ইয়া জব সার্টিফিকেট কালেক্ট করে দিয়ে দেন, হয়ে যাবে, এক্সপ্লেন হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আপনি টপ নচ ইউনিভার্সিটি যেগুলো আছে ওগুলোতে অ্যাপ্লাই করেন, যেগুলোতে লেভেল ওয়ান ইউনিভার্সিটি ওগুলোতে অ্যাপ্লাই করেন, আপনার ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করবে, অফার লেটার দিবে। এই গেল হচ্ছে যারা স্টুডেন্ট বিষয় গ্যাপ নিয়ে চিন্তা করছিলেন বা কমেন্ট করছিলেন অনেক, তাদের উত্তর দিয়ে দিলাম। এবার হচ্ছে কাজের বিষয়। অনেকে বলছে যে ভাইয়া australia নাকি কলা বাগান, লিচু বাগান, আনারস বাগান, মূলা বাগানে লোক নাই। এখন ভাই আমি তো australia আছি, এখন পর্যন্ত তো কলা বাগান মূলা বাগানের লোক দেখতে দেখি নাই। হ্যাঁ লোক নাই, কৃষিকাজে লোক নাই, বিভিন্ন কোম্পানিতে লোক নাই। তবে সেটা হচ্ছে কি, australia তাদের সরকারি ওয়েবসাইটে জানায় দেয় যে ওদের এতজন লোক লাগবে, তখন ওটা ওরা ওদের যে সরকারি যে ওয়েবসাইট আছে ওইটা ওরা অ্যানাউন্স করে দেয়। কিন্তু আপনারা যে দালালের মাধ্যমে পড়তেছেন, বিভিন্ন দালাল যে আপনাদেরকে সয়নে বলতেছে যে আপনি শুরুতে পাঁচ লাখ টাকা দেন, শেষে দশ লাখ টাকা দেন, পনেরো লাখ টাকা দিলে আপনাকে আমরা কাজের বিষয়ে পাঠাবো, এগুলো বংসং বুয়া কথা। আপনার টাকাটা মেরে খাওয়ার একটা এটা কত কঠিন চেষ্টা করতেছে। আপনারা সয়নে, আপনি তো সরল সোজা মানুষ, এত কিছু বুঝেন না। আপনারা তো এটা ওই যে উল্টাপাল্টা দেখায় ফিঙ্গার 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 এগুলো কইয়া আপনার থেকে প্রথমে দুই লাখ টাকা হাতালো, এরপরে চার পাঁচ লাখ টাকা মা যা মারতে পারে, ওদের লাভ না। সো আমি বলে রাখি, এসব কোনো বিষয়ে আপনাদেরকে এজেন্সি এজেন্সি আমি বলি এজেন্সি তো australia তো কাজ নাই, এই মূলা বাগানের কাম, তারপরে ওই যে লেচু বাগানের কাম এজেন্সিতে দিব, এগুলো হচ্ছে সব ফাও কথা। এগুলা বিশ্বাস করবেনই না, টোটালি বিশ্বাস করবেন না। যদি কাজের বিষয় যদি australia সরকার দেয়, সেটা হচ্ছে ওদের সরকারি ওয়েবসাইটে দিবে, আদারওয়াইজ ওরা কখনো এসব ওই যে দুই দালাল টালাল যেগুলো আছে এজেন্সি, এগুলো দিবেন না। অথরাইজ এজেন্সি ধরবেন, যেগুলো হচ্ছে একদম অথরাইজ এজেন্সি, ট্রাস্টেড এজেন্সি, ওদের মাধ্যমে তথ্য নেবেন, ওদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। ওরা আপনার থেকে চার্জ নেবে না, ওদের চার্জ যদি নেয় এক লাখের বেশি নেবে না। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন, আপনি নিজে নিজে australia তে কাজের বিষয়ে অ্যাপ্লাই করেন, না পারলে আমারে মেসেজ করেন, আমারে ফেসবুকে পেজের ফলো দিয়ে একটা মেসেজ করেন যে ভাইয়া কীভাবে অ্যাপ্লাই করবো, কী ডকুমেন্টস রেডি করতে হবে, কীভাবে কী করতে হবে, আমি একটা আপনাদেরকে সুন্দর একটা সাজেশন দিয়ে দিই। তো আপনার আমি দেখছি আমার দেশে প্রচুর ক্যাপাবল, প্রচুর স্কিল মানুষ আছে, কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায়, তারা হচ্ছে যে ওই সঠিক ইনফরমেশন গাইডলাইন না থাকার কারণে তারা অ্যাপ্লাই করতে পারতেছে না, তারা আসতে পারতেছে না। কিন্তু এখানে অস্ট্রেলিয়াতে স্কিল যারা, তাদের হিউজ একটা বেতন দিচ্ছে সরকার, ওদের অনেক অপরচুনিটি আছে। সো আমি আমি চাই আমার দেশে যারা স্কিল মানুষ আছে তারা আসুক, তারা এখানে নিজেকে স্ট্যান্ড করার লাইফ, সুন্দর একটা লাইফ লিড করুক, এটা আমার অবশ্যই আমার চাওয়া। আর এই জন্য বলবো, আপনারা যদি যারা কাজের বিষয়ে আসতে চাচ্ছেন, সেটা হোক কৃষিকাজ বা বিভিন্ন কোম্পানি আন্ডার বা হাই স্কিল যেসব জব, আমাকে যদি আপনারা মনে করেন যে আমার থেকে কিছু তথ্যের প্রয়োজন হয়, আমি নিজে আপনাদেরকে অনলাইন গেটে অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আমি যতটুকু জানি আমার ক্যাপাবল থেকে আমি আপনাদেরকে সেটা দিয়ে সহযোগিতা করব। তো লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে ট্যুরিস্ট visa. ট্যুরিস্ট visa অনেকে বলে ভাই এজেন্সি বলছে দশ লাখে ট্যুরিস্ট visa দিবে, প্রথমে দুই তিন লাখ দিতে হবে, বাকিটা ট্যুরিস্ট visa হওয়ার পর। ট্যুরিস্ট visa আসলে সেটেল হওয়া যায়, থাকা যায়, income করা যায় প্রচুর। হ্যাঁ, ট্যুরিস্ট visa আসলে আপনি অনেক বেশি income করতে পারবেন, সেটা ঠিক আছে, এটা মিথ্যা না, আপনি income করতে পারবেন অনেক। কিন্তু পয়েন্ট যেটা সেটা হচ্ছে আপনি এখানে এসে পার্মানেন্ট থাকতে পারবেন না। সো এজেন্সি দালাল যেগুলো এজেন্সি, সুতি আমার কাছে যেগুলো এজেন্সি, ওগুলো আপনাকে ছয় নয় বুঝে থাকতে পারবেন এই সেই, ভাই এত সহজ না। আপনি কাজে বিষয় আসলে থাকতে পারবেন, আপনি স্টুডেন্ট বিষয় আসলে থাকতে পারবেন। তবে আপনি এখানে ট্যুরিস্ট ভিসাতে আসার পর একটা প্রচেষ্টা করবেন, একটা চেষ্টা করবেন লয়ার দিয়া, এখানে অনেক লয়ার আছে, আপনি লয়ার দিয়ে একটা চেষ্টা করবেন যে ওটাকে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করা যায় কিনা বা কাজের বিষয়তে কনভার্ট করা যায় কিনা। আমি আশা করি আপনি চেষ্টা করলে পারলেও পারতে পারেন, বাট আমি শিওর বলতেছি না যে আপনি এখানে আসলে সিটিজেন হয়ে যাবেন, এটা পারবেন না। এই সুযোগটা এখানে australia সরকার আপনাকে দিবে না, কারণ আপনি হচ্ছেন টুরিস্ট, টুরিস্ট visa আসছেন, আপনি জাস্ট ঘুরতে আসছেন এখানে। বাট আপনি যে কয়দিন আপনার visa মেয়াদ থাকে আপনি এখানে income করতে পারবেন প্রচুর। ধরেন আপনি দশ লাখ টাকা খরচ করে আসলেন, কথার কথা, তখন আপনি যে কয়েকটা মাস থাকবেন আপনি পনেরো বিশ লাখ টাকা এমনি কামাইতে পারবেন। তখন চার মাস থাকবেন, চার মাসে আপনি পনেরো লাখ, পনেরো লাখ না হলে অন্তত বারো তেরো লাখ টাকা কামাইতে পারবেন। এখন তো visa তো আপনার ট্যুরিস্ট visa তো অল্প সময় দেয় না, ওরা অনেক ছয় মাসের জন্য দেয়, তো আপনি হিউজ একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। তবে আমি বলবো ট্যুরিস্ট ভিসাতে বেশি টাকা যায় না। ট্যুরিস্ট ভিসাতে আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন দুই লাখ টাকা যাবে, আর আপনি যদি এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেন হয়তো তিন লাখ টাকা যাবে। এজেন্সি এক লাখ টাকা নিবে, বাকি দুই লাখ টাকা আপনার visa ফিটি অন্যান্যতে যাবে। বাট আপনি দশ লাখ টাকা ওই যে অন্য এজেন্সি দালাল মালাল দুইটা আপনার টাকাটা লস করেন না ভাই। আপনি নিজে নিজে না পারলে আমারে বলেন, মেসেজ করেন, টেক্সট করেন, আমি দেখাই দিব কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কী কী ডকুমেন্টস রেডি করতে হবে আমি বলে দিব, ঠিক আছে? সো আপনারা দালাল মালাল দুইটা নিজেদের টাকা নষ্ট করবেন না। আর ট্যুরিস্ট visa নিজে নিজে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। এক লাখ নিজে নিজে অ্যাপ্লাই করলে আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মধ্যে, না দুই লাখ টাকার মধ্যে হয়ে যাবে। সো লাস্ট যে কথাটা বলবো, কেউ হাল ছাড়বেন না, সময় নষ্ট করবেন না। Australia, UK, U S A, U S A তো বন্ধ করে দিছে, UK আপনার জন্য অপশন আছে, অস্ট্রেলিয়ার দরজা খোলা আছে, canada দরজা এখন অফ, বাট অন্যান্য দেশ যেগুলো europe আছে ওগুলোতে ট্রাই করেন, ইনশাল্লাহ কোনো না কোনো একটা পথ খুলে যাবে। আবারও লাস্ট রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর পেজটা ফলো দিয়ে যদি কোনো কোয়ারি থাকে হয়তো পেজে কোয়ারি করতে পারেন, প্রশ্ন এখানে ড্রপ করতে পারেন, নয়তো কমেন্ট বক্সে ড্রপ করবেন আপনার প্রশ্ন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।